ওই আমি করি নাই, করিতে পারি নাই, আমার মায়েরই খেদমত করিও নবী উম্মত, করিও আমার উম্মত।
Mayer Jonno অনুষ্ঠান, আর আমরা মায়ের জন্য নানা রকমের তথ্য সুবিধা দেই, তথ্য সহযোগিতা দেই। মায়েরা বেশিরভাগ সময়ে নানান মনের কথা বলেন, আবার কিছু কিছু কথা আছে যেগুলোর সমাধান চান, তার মধ্যে রোগবালাই। আর প্রসূতি মায়েরা যারা আছেন তারা কিভাবে নিজেদের যত্ন নেবেন, ওষুধ ঠিক মতো পান কি পান না ইত্যাদি নানান কিছু আমার কাছে জিজ্ঞেস করেন। সে কারণেই আমরা যখন নাকি সংবাদ সংগ্রহে বের হই, চেষ্টা করি মায়েদের সঙ্গে কথা বলে নিতে। তথ্য প্রযুক্তির যুগ, এখন স্মার্ট বাংলাদেশ, একেবারে একটা বড় দাওয়ায় বসে সবাইকে মিলে একসাথে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তার চেয়ে বরং আমি বিভিন্ন দাওয়ায় চলে যাচ্ছি, সেটাকে আরো সহজ করার জন্য, আরেকটু স্মার্ট করার জন্য। সে কারণে Mayer Jonno এইরকম একটি আয়োজন। আমরা এই যে এই স্মার্টফোনটিতে সংযুক্ত হয়েছি, অনেকজন আছেন এখানে আমাদের সাথে মায়েরা। প্রশান্ত হালদারের বাড়িতে এসেছি, শিকদার। এবং এই পাড়াটি একটু আদিবাসী অধ্যুষিত এবং অন্যান্য জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষেরই বসবাস, অনেকেই আছেন। আমরা ছোট ছোট গ্রুপে পুরা পাড়াটা বেড়াবো, সঙ্গে আমাদের সঙ্গে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসক, স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডক্টর জাকির রহমান। তিনি আমাদের সকলের খুব প্রিয় মানুষ। আর আমরা এইভাবেই করেছি যে বন্ধু মানুষকে বিরক্ত করা যায়, এবং তিনি তার কাজের টেবিলেই বসে আছেন। তাকে এইভাবে আমি মোবাইলে কানেক্ট করব, সরাসরি জুমে কানেক্ট করব অথবা ভিডিও কল করে কানেক্ট করব। কথা বলতে বলতে কানেক্ট করি, কেউ একজন বোধহয় সমস্যার কথা, অনেকে প্রেসক্রিপশন নিয়ে বসে আছেন, সমস্যার কথা শুনতে শুনতে আপনি বলতে থাকেন, আর আমি যে ডাক্তার সাহেব একটু ইয়ে করি। আপনি একটু নামটা বলেন আর একটু লিখবেন, হ্যাঁ, পাশে একটু নামটা বলেন।
আমার নাম সালমা।
হ্যাঁ, কি সমস্যার কথা বলবেন?
আমার কোনো সমস্যাই নাই,
আয় হায়, তাহলে
হুম
এমনি মাথা ব্যথা আছে,
হুম।
আর মাথা ব্যথা আর এমনি গা হাত ব্যথা, তাছাড়া কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আর বয়সটা কত? তাহলে তো কোনো সমস্যাই নাই।
বয়স আমার
তাহলে এই যে ধরেন এত বড় ডাক্তার, তারে আমরা তার চেম্বারে বসে অন্য রোগীদের সরাই দিয়া আপনাদের দেখতেছে, এত দূরের থেকে দেখতেছে, তাহলে
না, আমার তো খালি মাথায় সমস্যা, তাছাড়া এমনি আমার কোনো মাথা ব্যথা করে প্রচন্ড, আর সব সময় বেশিরভাগই করে।
মাথায় কি সমস্যা?
তারা গাবলা।
মাসে 30 দিন 29 দিন মাথা ব্যথা হয়ে যায়।
জাকির ভাই শুনতে পাচ্ছেন তো? এই যে সালমা পারেন, হ্যাঁ
চশমা আছে ওনার?
চশমা পরেন
চোখ
ও চশমা হলো অনেক জায়গায় ডাক্তার দেখাইছি 18-19 বছর ধরে, তা সে কাজ হয় না,
কাজে না।
না চশমাই কাজ হয় না।
পাওয়ার নাই, কোনো সমস্যা নাই চোখে?
চশমায় কি পাওয়ার দিছে?
হ্যাঁ, পাহাড় বলতে পারবো না পাহাড় আছে কিনা।
তো চশমাটা কি সিন্ধুকে রাখছেন নাকি কোথায়?
আচ্ছা,
চশমা তো সবসময় চোখে দিতে বলিনি
লাল লাল মনে হচ্ছে না?
চোখে দিতে বলেনি।
না,
না,
আচ্ছা,
তো চশমা দিছে কেন? চশমা কই দেয়?
হয়েছে কি খালি সুই ভরার সময়
ব্যান্ডসের সাপ্লাই দেয় 56 থেকে উপরে যায়,
হ্যাঁ,
ডাক্তারে বলেছে, খালি সুই ভরার সময়
ক্যালভিন 56।
সুই সুই ভরার সময়
এক সবসময় না না,
ডাক্তার বলেছে কি সুই ভরার সময় আর হলো মোবাইল টিপার সময় খালি চশমা চোখে দেয়, তাছাড়া লাগে না।
মোবাইল, ও
তাই তো
ও
তো মোবাইল তো সারাদিনই টিপেন, চশমা কই?
ওই জন্য তো চশমা লাগে না। এই যে এই ফোনে আবার চশমা লাগে না।
ও বাবা, এই ফোনে চশমা লাগে না, তাহলে তো চোখ ভালো আছে।
আচ্ছা আপনি শুনেন,
না না, এই ফোনে আমি চোখে দেখি দূরই মেলা দূরে নিয়ে।
আচ্ছা
ও, তাহলে তো চশমা লাগবে।
ও
হ্যাঁ, চোখেও সমস্যা
শুনেন,
হুম হুম,
আছে।
আপনি সবসময় চশমা পরবেন, তাহলে মাথা ব্যথাটা কম হবে। আর নাপা ট্যাবলেট খাবেন, এক্সটেন্ড একটা নাপা আছে, ওইটা 8 ঘন্টা পর পর।
ইয়ার ভাই আরেকটা
আর রাতে সময় মতো ঘুমাবেন, মোবাইলটা 7টার দিকে অফ করে দিবেন।
মোবাইলটা,
আমার মোবাইলে কেউ ফোন দিত না, 7 টাকা সারা জীবন ফোন দিলে কোনো সমস্যা নেই।
আহারে আহারে, মোবাইলে কেউ ফোনই দেয় না।
কালার একই টেম্পারেচার 56 56,
আচ্ছা
হুম,
এটাও 56, এটাও 56।
ঠিক আছে, আপনি নাপা খাবেন মাঝে মধ্যে, আর চশমাটা রেগুলার পরবেন, এছাড়া মাথা ব্যথা যাবে না।
তাহলে
ওই চশমায় আসলেও কাজ হয় না। চশমা আলা কইছে আমি
তাহলে পাওয়ার বদলান, তাহলে পাওয়ারটা বদলাইতে হবে,
তাহলে চোখে ডাক্তারের কাছে গিয়ে সামনে গিয়ে দেখার পাওয়ারটা বদলাইতে হবে। হ্যাঁ হ্যাঁ।
বদলাইতে হবে।
আর এই স্যার এটা কিন্তু খুব ভালো একটা কথা বলছেন
চল
কেন দুইটাই এক, কিন্তু দেখ
যে ওই মোবাইল বন্ধ করে রাখার ইয়ে, অনেক মেয়ে মানে অনেক ইয়াংদেরও বোধহয় এই সমস্যাটা থাকে, যে ওরা সারাক্ষণ,
জি, ইয়াংদের না, ইয়াংদের না, সবারই।
এই এলাকায় মোবাইল যে
বাংলাদেশে এখন
ক্যালভিন বা
কটা আছে ছেলে মেয়েকে কাছে নিয়ে যদি
90।
কিশোরদের
যেতাম তাহলে সব থেকে খুশি হতাম।
হ্যাঁ কি করতো?
এই এলাকায় যত মোবাইল ফোন আছে, সে
চাইতেছি কি পুরা
হুম
মেয়ে হোক আর ছেলেই হোক, তাদের
স্ক্রিন নাকি পাবি,
হুম।
কাছে যদি মোবাইল করে নিয়ে যেতাম আমি আরো খুশি হতাম।
বর্ডার তো সেফটির জন্য দিছি, স্ক্রিন পাবি এগুলি পুরাটা পাবি,
কেন মোবাইল করলে তো তাহলে আমরা কেমনি যে ডাক্তারের সাথে যে শোনেন, এই যে এখন মোবাইলটা নিয়ে যাবে কেন, আপনারা
এই যে খালি বাটন ফোন ব্যবহার করতে হবে।
না কাজে
শাসন করতে পারেন না? আমরা তাহলে এই যে মোবাইল দিয়ে, স্মার্টফোন দিয়ে, এখন স্মার্ট বাংলাদেশ, স্মার্টফোন দিয়ে আমরা যে ডাক্তার চেম্বার দেখতেছে, আবার আপনারাও দেখতেছে।
এখন এখন
আমি সেইটা বুঝেছি, বুঝার পরে কি বাটন ফোন দিতে হবে, ছেলে ফেলে ধরলে বাটন ফোন দিতে হবে, কোনো টাচ ফোন চলবে না। আর টাচ ফোন দিতে হবে বুড়ো মানুষ যারা চোখে দেখে না।
হ্যাঁ ঠিক আছে, এখন এখন
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এই অনুষ্ঠানটাও টাচ ফোনে দেখতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক,
ওয়েস্টার্ন ইউরোপেও কিন্তু এখন ওই অ্যান্ড্রয়েড ফোনটা কমে আসছে।
আচ্ছা ঠিক আছে। আমরা তাহলে আরেকজন স্যার দেখি, অনেকের ওনাদের তাড়াহুড়া আছে, ফোনের গল্প শুনতে চায় না, কিন্তু এটাও খুব জরুরি
জি হুম,
না।
একটা বিষয়।
বসেন।
মা তোমার সমস্যা আছে কোনো?
দেবেন যা দেবেন।
কেন বসছে?
মাথা
এই যে, হ্যাঁ বলো বলো, স্যারকে একটু সালাম দাও।
হ্যাঁ, সালাম।
হুম,
ওনাকে কিন্তু খুব অ্যানিমিক লাগছে দেখেন।
নামটা একটু বলো মা।
রক্ত শূন্যতা।
হুম,
মাঝে মাঝে মাথা ঘুরে পড়ে যায়।
আপনার রক্ত শূন্যতা আছে।
হ হ, রক্ত কম।
রক্ত কম।
হ্যাঁ, তো রক্ত কম, রক্ত ভরেন, রক্ত যেগুলি খাইলে রক্ত বেশি হয়, যেমন শাক সবজি, কচু, ছোট মাছ, পেয়ারা, কলা, এইসব জিনিস খেতে হবে। আর আয়রন ট্যাবলেট খাবেন, আয়রন ট্যাবলেট, রক্ত বাড়ে, এই ট্যাবলেট দোকানে যায় বললেই দিবে আপনাকে, বুঝতে পারছেন?
হুম, আপনি কি
আর খেয়াল রাখবেন যে যদি মাসিকের সময় বেশি রক্তক্ষরণ হয় তাহলে এটা দ্রুত সমস্যাটা সমাধান করতে হবে।
না, কোনোদিন না। সপ্তাহে 123 মিনিট আছে। ওটা দেখতো।
তাই কি হয় মাসিক অনেক বেশি হয়? স্যার কিন্তু বললেন যে এই রক্ত শূন্যতা একটা হইতে পারে, সেটা খাওয়া দাওয়া ঠিকঠাক করে, কিন্তু যদি এটা মাসিকের সময় অতিরিক্ত হয়, এই সমস্যাটার সমাধান কিন্তু তাড়াতাড়ি করতে হবে। তাহলে ওইটা আসলে আপনার সমস্যা।
program শেষ করে দেওয়া যাবে।
এটা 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 স্যারকে বলতে হবে পরিষ্কার করে।
তাহলে আমি শেষ এই রাতের বেলা ডিসপ্লে গুলো বেশি
এটা একটা
স্যারকে পরিষ্কার করে হাতে
কত একটা
আলট্রাসোনোগ্রাম
নেন,
কালকে দেখে নাও
করাবেন,
হাতে নাও, হ্যাঁ বলো।
যে আস্তে আস্তে ফলন করে যেটা নিয়ে আসি না, ওটা সেটা আমি চ্যানেলে বসলে বুঝতে পারবো কোনটা ফলন।
একটা আলট্রাসোনোগ্রাম করিয়ে দেখতে হবে জরায়ুতে কোনো সমস্যা আছে কিনা, থাকলে সেটা সমাধান করা।
হুম, ধরো।
আর আর আপাতত ধরেন যখন রক্ত বেশি ক্ষরণ হয় তখন একটা ওষুধ আছে ট্র্যাক্সিল নামে, 500 পাওয়ারে 3 বেলা খেতে পারেন, 2-1 দিন 3 দিন ম্যাক্সিমাম খেয়ে দেখতে পারেন যে রক্তক্ষরণটা কমে কিনা। এটা হলো আপাতত সমস্যার সমাধান, বাট কিন্তু আসল কি কারণে হচ্ছে এই জিনিসটা আপনি বুঝতে হইলে একটা আলট্রাসোনোগ্রাম করতে হবে।
হুম হুম হুম, আচ্ছা স্যার, স্যার তাহলে ওর একটা আলট্রাসোনোগ্রাম লিখে দেই না, মানে ওর জন্য
জি, একটা আলট্রাসোনোগ্রাম আর TRAXYL 500 milligram 8 আওয়ারলি খাবে।
ট্রাক্সিল। স্যার ওই যে আমাদের জন্য প্রেসক্রিপশন লিখে দিচ্ছেন দাদা, আপনি ওনাকে দেখতে পাচ্ছেন মনে হয়।
জি,
একটু নামটা বলেন ওনাকে, সালাম দেন, স্যারকে সালাম দেন, ডক্টর জাকির।
ট্র্যাক্সিল টি, আচ্ছা ট্র্যাক্সিল দিবেন, ট্র্যাক্সিল 500 মিলিগ্রাম 8 আওয়ারলি।
হুম হুম হুম, আচ্ছা তাহলে আমরা আরেকজন, হুম,
আর একটা আয়রন ট্যাবলেট দিয়ে দেন, আয়রন ক্যাপসুল বা ট্যাবলেট যেটাই হোক।
আচ্ছা আচ্ছা, তাহলে আরেকজনকে যে ওনার এই দিদির, না এই দিদির কোন একটা সমস্যা ছিল,
আচ্ছা ঠিক আছে, thank you.
হ্যাঁ, আমার তো ব্যথা
আসেন আপনার তাড়াহুড়ো, আপনি হ্যাঁ
মহিলা ডাক্তার দেখায়, ওষুধের মাধ্যমে থাকে আর কি।
কি ওষুধ দিছে মনে আছে?
হ্যাঁ, আসতে পারি।
না, শক্ত কোনো চাকা থাকলে এটা ওষুধের না, এটা টেস্ট করে দেখতে হবে খারাপ কিনা, খারাপ কিছু কি
টেস্ট প্যাগোডার থেকে তো ভালোই, সোনা village এর থেকে আমি এক্সরে করে দেখলো।
না, এক্স রেও না, সোনোগ্রামও না, এটা ওইখান থেকে টিস্যু নিয়ে বায়োপসি করতে হবে।
ওই তো কোন ডাক্তারে করে
করছে?
এটা ওই ডাক্তারই লিখে দিবে। হ্যাঁ, এফএনএসি বলে আপা।
এটা হলো FNAC, fine needle biopsy. এটা করে দেখা উচিত যে চাকাটা খারাপ কিছু কিনা।
হ্যাঁ,
অবশ্যই এটা করে দেখবেন, পরে কিন্তু এটা ছড়ায় গেলে কিন্তু আর এটার চিকিৎসা করা খুব কঠিন হবে।
তো এ তো অনেক দিনই হয়ে যাচ্ছে, এত দিন দিন যাচ্ছে, মানে ওষুধ খালি আমি ভালো থাকি, চলে বেড়াই, আর ওষুধ না খালি পরে
হ্যাঁ, এটা না না ব্যথা
স্যার,
আমি ওর লোকে অপারক হয়ে যাই।
খ্যাতটা তো নিভে যাবে।
এমনি কোনো কষ বেরোয়, কোনো কষ টস বেরোয়,
নিভাইতে
না না না
পানি বেরোয়
পারবো না, ওই
না না,
চাপ দিলে কোনো কষ না?
দুইটা দিয়ে।
যাই হোক, আপনি অবশ্যই এটা একটা, আপা এটাকে বলে FNAC histopathology করলে এটার রিয়েল পিকচারটা পাবে। FNAC,
FNAC,
হ্যাঁ,
FNAC
histopathology আর কি। এটা মানে মাইক্রোস্কোপিক্যালি দেখতে হবে যে এটার মানে রিয়েল ইয়াটা কি, মানে মানে এটা টিস্যুটা কোনো খারাপ কিছু কিনা।
কর।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
এটা কি আমি বাংলাদেশে কি আর কি আমি কি সেরকম সারে যাবে এরকম কোনো কি আমি পাবো সাহায্য?
প্রথমে দেখতে হবে যে এটা কি ভালো ভালো ধরনের চাকা নাকি খারাপ ধরনের। যদি ভালো ধরনের হয় তাইলে এটা বড় সমস্যা না, হ্যাঁ, ওষুধ টষুধ দিয়ে এটা কিছুদিন রাখতে পারবেন। কিন্তু খারাপ হইলে একদম এক্ষুনি অপারেশন করতে হবে।
না, এটা তো লোকে ওই মহিলা ডাক্তার দেখায়, আমাদের মাগুরা রাজিয়া সুলতানা মহিলা ডাক্তার দেখায়, উনি কয় যে ওষুধ খায় যান, এতে সমস্যা নেই।
বেশি দিন রাখলে
তাই কিন্তু আমার তো সমস্যা,
না না, ওষুধ তো একটা নিশ্চয়ই অ্যান্টিবায়োটিক দেয় আর একটা ব্যথার ওষুধ দেয়, বুঝছেন না? কিন্তু এটাতে আপাতত একটু একটু হয়তো ইয়ে হবে, কিন্তু একদম ভালো হওয়ার না এগুলি এই ওষুধে। আগে জানতে হবে যে এটা কি কারণে, কি ধরনের চাকা, এই ধরনটার উপরে আপনার মানে ট্রিটমেন্টটা আগাবে, নাইলে আগাবে না। কতবার ডাক্তারের কাছে যাবেন, কত ওষুধ খাবেন, তাই না? এই আর কি। হ্যাঁ, তো এতদিন খাইলে তো এটা তো দিন দিন বড় হবে তো, বুঝতে পারছেন?
ব্যথা বাড়ে তখনই হলো গিয়ে বড় হয়, ভার হয়, আর যখন ওই ওষুধটা খাই না তখন আবার আমি হালকা হয়ে যাই।
হ্যাঁ, অনেক সময় ধরেন ফোড়া জাতীয় হয়, সেগুলি খাইলেও ছোট হয় বড় হয়, কিন্তু আপনার তো একদম যাচ্ছে না, 3 বছর হয়ে গেল, তাই না? তো এর জন্য আপনি ওই ওই যে ওই টেস্ট ছাড়া আর বেশি দিন সময় নষ্ট করেন না।
দাদা এটা কি করতে কাছে একটু লিখে দিয়েন তো।
ঠিক আছে, ওইটা লিখে দিয়েছে, ওইটা লিখে দিছে, ওই যে ওখানে ওখানে দাদা লিখছে।
রেখে দেওয়া হয়েছে, জি লিখে দিছে।
আচ্ছা, তাহলে আপনারটা তো শেষ হয়েছে, আপনার প্রেসক্রিপশন দেখাইতে হবে না, স্যার কোনো ওষুধের কথাও বলে নাই।
এটা
হ্যাঁ, আপনার আগে ওই টেস্টটা করতে হবে, ওই টেস্টের কাগজটা আপনি নিয়ে
না, টেস্ট করতে পারছি।
ওয়েস্টার্ন ইউরোপেও কিন্তু এখন ওই অ্যান্ড্রয়েড ফোনটা কমে আসছে।
যান গা। আমরা তাহলে ওই যে আরো দুজন রয়েছে, তাড়াতাড়ি দেখা, আবার উঠানে আরেকজনের উঠানে যাইতে হবে আমার।
হ্যাঁ,
আসেন আসেন, হ্যাঁ আসেন আসেন।
আমরা যাই।
আরেকজন অনেকক্ষণ ধরে
চাচি চাচি দিদি এদিকে আসেন, এদিকে আসেন দিদি, এদিকে আসেন,
কয়টা থেকে বসে আছেন?
আমি 3টে থেকে।
3টা থেকে বসে আছেন। এই প্রেসক্রিপশন হাতে নিয়ে আসেন।
আমি আর এটার থেকে
আচ্ছা হ্যাঁ, সামনে নিয়ে কথা বলে।
স্যার নমস্কার।
হ্যাঁ, কিন্তু
আমার সমস্যা মাজায় ব্যথা, পেটে ব্যথা থাক, মাঝে মাঝে এই যে ব্লাড থাকে না শরীরে, খুব অসুস্থ।
এটা হাতে নিয়ে নেন। হ্যাঁ, স্যারের কাছে নিয়ে নেন।
আপনি আপনি এমনি কি সাদা স্রাব
50 দাও।
ভাঙে?
হ্যাঁ
সাদা স্রাবও ভাঙে?
না, ওইসব কিছু হয় না, কিন্তু খুব পেটে ব্যথা হয় আর মাজায় ব্যথা হয়। মাজায় ব্যথা হওয়ার পরে এখন হলো ওই যে মানে
পেটে ব্যথা কখন হয়? মাসিকের সময় না এমনি?
থাকি ঘুমাই থাকার পরে মানে খুব বাথরুমে প্রেশার আসে, ওই সময় যাই, যাওয়ার পর আমার খুব পেটে ব্যথা হয়। পেটে ব্যথা হয়
মানে পেশাবে জ্বালা পোড়াও হয়?
না, পেশাবে জ্বালা পোড়া হয় না।
পেশাব করার সময় যে বলতেছেন ব্যথা হয়,
মানে ওই সময় যখন মানে অতিরিক্ত যখনই হয় ওই সময় আমি অসুস্থ হয়ে পড়ি অতিরিক্ত, ওই সময় পেটে ব্যথা হয়।
অতিরিক্ত কি? অতিরিক্তটা কি? পেশাব ধরে ওইটা?
মানে ওই সময় অনেক পেটে পেটে ব্যথা হয়, যখন আমি পেশাব হয় না ওই সময় খুব পেটে ব্যথা হয়। হওয়ার পরে
আপনার কি বাচ্চা আছে? নর্মাল ডেলিভারি হয়েছে?
হ্যাঁ, আমার নর্মাল
কয়টা, কয়জন?
তিনজন।
তাইলে আপনার একটু চেক করান। হ্যাঁ, হয়তো জ্বরে ওটা একটু নিচে নাইমে আসছে।
আচ্ছা, কি জরায়ু পান হাতে?
না
মানে একটু বসলে বাথরুমে গেলে হাতে কিছু লাগে, এরকম লাগে?
একটু বসেন বসেন বসেন,
ভারী কাজ করলে কিছু উঠালে?
না, ওইসব আমার সব চেক করা।
আচ্ছা,
কাশি দিলে পেশাব ঝরে?
না, ওই সব কিছু হয় না, কিন্তু
না ওইসব কিছু কাশি দিলে প্রস্রাব বের হয় এরকম হয় নাকি?
না ওরকম।
আচ্ছা, তাহলে তো ভালো।
তো এই পর্যন্ত যে ওষুধ খাইছেন, ওষুধ খেলে ব্যথা কমে?
হ্যাঁ ব্যথা।
তাইলে হ্যাঁ, ওনাকে এক কোর্স অ্যান্টিবায়োটিক দেওয়া যেতে পারে, সিপ্রোসিন 500, 12 ঘন্টা পর পর 7 দিন খাক। আর
আর এখনকার সময় বেশি হয়েছে কি, মানে কোনো ঝাল কোনো খাবার আমি খেতে পারি না, এই হলো বেশি সমস্যা।
খাবার খেতে পারেন না
না, কোনো ঝাল খাবার কোনো কিছু
হুম হুম
তো ঝাল খাবার খাবেন না,
দরকার।
ভাজা পোড়া ঝাল খাবেন না। হ্যাঁ, ওনার আসলে অ্যাসিডিটিও প্রবলেম আছে, ওনাকে একটা প্যান্টোনিক্স দেন, 40 মিলিগ্রাম দেন, দুই বেলা খাক।
ওনার একটা প্রেসক্রিপশন আমার হাতে আছে, মানে 7/1/23 তখন দেখানো।
হ্যাঁ হ্যাঁ, কি আছে
অ্যালজিন খেয়েছেন উনি, তারপরে ফেমোম্যাক্স খেয়েছেন, সোলাস খেয়েছেন, তারপরে গ্যাভিলাক। আর আপনি কি হাসপাতালে ভর্তি হইতে হয়েছিল?
না,
কেন?
মানে মোট
ও আচ্ছা, হসপিটালাইজেশনের ইয়ে ছিল, তাকে ওইটা সাজেস্ট করছে, কিন্তু বেশিরভাগই এই অ্যাসিডিটি স্যার এরকম নিউ প্যারাডাইস মেডিকেল সার্ভিস থেকে উনি চিকিৎসাটা নিয়েছেন। তারপর কি ভালো হয়েছেন? একটু
একটু ভালো হয়েছে, আবার এই যে ওষুধ খাওয়া বাদ হয়ে গেছে, আবার
অসুস্থ হয়ে গেছেন। আচ্ছা,
আচ্ছা, যাই হোক, এখন ওনার যেটা একটা রুটিন স্টুল টেস্ট করানো উচিত, যে বাথরুমের সাথে কি ব্লাড যায় কি না, হয়তো অনেক সময় দেখাও যায় না এটা, বুঝতে পারছেন? যেই কারণে ওনার রক্তটা ক্ষরণ হচ্ছে বেশি অজান্তেই।
অনেক সময় বাথরুম আমি খুব সবসময় খেয়াল করি, বাথরুমের সময় কখনো ব্লাড যায় না, কি কালো কালো বাথরুমও হয় না।
না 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 না, ওইটা আপনি এমনি খালি চোখে দেখতে পাবেন না, খালি চোখে দেখতে, ওইটা অন্য একটা টেস্ট আছে। হ্যাঁ, ওইটা স্টুলের একটা অকাল ব্লাড টেস্ট বলে এটাকে, অকাল ব্লাড টেস্ট, ওবি, হ্যাঁ, ওবিজি, ওবিটি, ওবিজি, হ্যাঁ,
OBG।
Occult blood test, OCUCW CCUL, occult blood test, এইটা করতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর আপনার ওই একটা মাইল্ড একটা অ্যান্টিবায়োটিক খেতে পারে, সেটা ধরেন লুজ মোশন, ইউরিন সব কিছু কম্বিনেশনের জন্য একটা সিপ্রোফ্লক্সাসিন খেতে পারে, 500 মিলিগ্রাম 5 দিন 7 দিন।
হুম হুম।
এটাতে ইউরিনের ইনফেকশন হইলে হবে, পেট খারাপের জন্য মানে ফুড পয়জনিংয়ের জন্য হবে।
আচ্ছা।
আর সাথে একটা গ্যাসের ওষুধ যেটা পেন্টোনিক্স দিতে পারেন, 40 মিলিগ্রাম 12 আওয়ারলি।
হুম।
হ্যাঁ, এটা ধরেন 15 দিন খাক।
আচ্ছা আচ্ছা।
সাথে ধরেন একটা বাস এটাই খেয়ে দেখুক যে ওর কিছু হয়। হ্যাঁ হ্যাঁ, আর
মূলত আসলে ওনার জন্য হলো যে ওই ব্লাড টেস্টটা আপনার জরুরি। হ্যাঁ স্যার।
ব্লাড টেস্টটা করে দেখা।
হ্যাঁ,
আর অ্যাসিডিটির জন্য লিকুইড অ্যান্টাসিডও খেতে পারে খাওয়া।
OBC লিখে রাখেন, অকাল ব্লাড টেস্ট স্যার।
ব্লাড টেস্ট, হ্যাঁ হ্যাঁ, এটা করুক। আর সিপ্রোফ্লক্সাসিন 7 দিন দেয়া হোক।
হুম।
তারপরে অ্যালজিনটা 2টা করে খাইতে পারে 8 আওয়ারলি।
আচ্ছা, এই যে এখানে যে এই যে ওষুধটা আছে না, এই যে ধরেন এই যে এখানে অ্যালজিন যে ওষুধ, হ্যাঁ, এটা দুইবার খাবেন, দুইটা, মানে একটা একটা করে নাকি দুইটা করে স্যার?
অ্যালজিনটা 2টা করে খাক 8 আওয়ারলি, 8 আওয়ারলি। হুম হুম, একবারে 2টা করেই খাক, যে যখন ব্যথা হয়।
একবারে দুইটা করে, মানে সকালে দুইটা, মানে 8 ঘন্টা পরে আর রাতে দুইটা, এরকম।
হ্যাঁ, দুপুরে 2টা, রাতে 2টা।
মানে এই আপনার কয়টা করে দিচ্ছে স্যার? একটা একটা করে দেওয়া আছে এখানে, দুইটা।
আর না, 2টা দেখ, হ্যাঁ, বেশি ব্যথা তো। আর খাওয়ার মাঝে পানি খাবে না, খাওয়ার 10 মিনিট পরে পানি,
হ্যাঁ, ঠিক আছে। আমরা
খাওয়ার 10 মিনিট পরে পানি খাবেন।
হুম হুম।
ওকে, ভালো থাকবেন। জি।
তোমার সমস্যা আছে? বাবুর কি সমস্যা তুমি বলো। বাবুর মানুষের সামনে এসো তাড়াতাড়ি। হুম, পিয়া কর্মকারের কি হয়েছিল?
আমি কই আছি?
ও ঠান্ডা।
হ্যাঁ, আমি কই আছি?
আচ্ছা, এই যে স্যারকে বলো তাহলে, এই এত ছোট বাচ্চা।
কতদিন যাবত কাশি?
কয়দিন ধরে ঠান্ডা? ও মা, 2 দিন।
ওর বয়স কত? হ্যাঁ, ওরে একটা সিরাপ লেখেন, ব্রডিল সিরাপ। যদিও এটা আমার সাবজেক্ট না, তারপরেও ব্রডিল সিরাপ খেতে পারে। হ্যাঁ, কাশি তো ব্রডিল সিরাপটা দিবেন। আর কাশির জন্য দিবেন হইল অ্যালাট্রল সিরাপ, 1 চামচ করে। হ্যাঁ হ্যাঁ, আর গরম পানি খাওয়াবেন চামচ দিয়ে দিয়ে, সারাক্ষণ গরম পানি খাবে। আর ঠান্ডা জল দিয়ে গোসল করাবেন না।
আর কোনো সমস্যা নেই এখানে, আর কারো কোনো সমস্যা নাই। তাহলে আমরা ওই যে ওইখানে বসে আছে ওই ওই ও আপনি দেখাবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখাবেন। এই যে আমাদের আরেক দিদি বসে আছে অনেকক্ষণ ধরে ডাক্তারের পাশে এখানে। স্যার বলেন বলেন, আমরা দূর থেকে যে স্যারকে আমি দেখ।
আমার মাগুরা সমিত সাহারে দেখাইছিলাম, ঠিক আছে? ব্রেনে আমার এক পাশে
নামটা একটু বলতে হবে না?
নাম আমার রেখা।
আর এটার মধ্যে বলতে হবে।
নাম হচ্ছে রেখা।
রেখা, হ্যাঁ বলেন।
হ্যাঁ, মাগুরা সমিত সাহারে দেখাইছিলাম, আমার মাথায় তো রক্ত জমা আছে কাচের বলের মতো এতখানি। আমি ওনার মনে হয় 5-7 বার দেখাইছি, মাগুরা ল্যাব সিটিতে উনি দেখাই। তা উনি বলছে আমার যে মাথায় অতিরিক্ত রক্ত জমা, এমআরআই করতে বলেছে। আর একটা ওষুধ লিখেছে, ওষুধ 12 মাস কাল ওইটা খেতে হবে।
এমআরআই ছাড়া রক্ত জমাট দেখলো কেমনে?
উনি আর কি বলছে আমারে, আন্দাজ করছে।
মানে আন্দাজ করছে,
বলার কোনো স্কোপ নাই।
না রাখে না, কিন্তু আমার
আপনার কি ব্লাড প্রেশার আছে? Pressure, blood pressure?
না, হাই প্রেশার, এই সি ব্লাড, এই low pressure, low pressure,
High pressure,
Low pressure.
Low pressure, প্রেশারের ওষুধ খান না?
low pressure. না না, আমি খাই না।
তো আপনার তাইলে রক্ত জমাট কিসের থেকে বাঁধলো?
এখন উনি মাথায় ছোট ছোট হাতুড় আছে, উনি আমি কয়েকবার দেখেছি, উনি আর কি বাইরে টাইরে উনি বলছে যেখানে ব্যথা ঠিক ওই জায়গায় উনি আর কি বুঝতে পারছে।
বুঝতে পারছেন।
বাড়ি দেওয়ার পরে ব্যথা হচ্ছে?
উনি তো ঢাকার থেকেই আসেন।
আচ্ছা,
তো যাই হোক, এখন শুনেন আমি আপনাকে বলি, যদি মাথায় রক্ত জমাট বেঁধে থাকে, আর আপনার কতদিন আগে এটা?
দুই
না, ওই রক্ত এতদিনে ওই শুকায় যাওয়ার কথা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে এই যে রক্ত জমাট বাঁধলো, আপনার কি কোনো সমস্যা হয়েছিল? আপনি কোনো হাত পা কোনো জায়গায় কি অবশ হয়ে গেছিল?
ওদের প্রেমে পায়।
হ্যাঁ, এই রক্ত জমার পরে আমার হাঁটতে গেলে পায়ে একটু দুর্বলতা লাগে।
দুর্বলতা লাগে। তারপরে
হাঁটতে গেলে হ্যাঁ কেমন মনে হচ্ছে একটু দুর্বলতা, অনেক সময় বসে তারপরে আমি হাঁটি, এই বা সাইডটাই।
তা আপনাকে কি ওষুধ দিল?
লেখা আছে প্রেসক্রিপশনে। আমি তো ওনার 2 বছরের পেশেন্ট।
আচ্ছা, আর রাতে ঘুম হয়?
না, রাত্রি ঘুমাই না, মোবাইল আমি ইউজ করি না, একবারই বললাম।
আচ্ছা, তাহলে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অ্যাডভান্স হয়ে।
সত্য কথা যেটা, সেটা বাস্তব।
আচ্ছা শুনেন, এখন আপনি উনাকে ভিটামিন বি কমপ্লেক্স দেন, একটা নিউরোবি 12 আওয়ারলি দুইটা করে দেন, সকালে একটা রাতে একটা, ঠিক আছে? নিউরোবি দুই বেলা। আর আপনার হ্যাঁ
এই ঘাড়ের পেছনে, হ্যাঁ পেছনে পেছনে।
ঘাড়ের শলায় ব্যথা আছে।
আর আপনার এই ভিটামিন ডি কি ডি খাইছে কখনো? ভিটামিন D3 না?
না, ওগুলো এখন এই প্রেসক্রিপশনে লিখেছে, সেগুলাই খাওয়া হয়।
আচ্ছা,
যাই হোক, ওইটা 40,000 একটা ভিটামিন D3 40,000 সপ্তাহে একটা করে 7 সপ্তাহ খান।
7 সপ্তাহ।
7 সপ্তাহ ডি রাইস 40,000 সপ্তাহে একটা করে 7 সপ্তাহ,
লিখেন ডিরাই স্যার, ডিরাই
এই যখন
40,000 করে, 40,000 করে।
Weekly, weekly, once a week.
হ্যাঁ।
স্যার যখন আমার মাথায় ব্যথা ওঠে, অতিরিক্ত বমি হয় খুব।
না, কিন্তু এটা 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 মাইগ্রেনের ব্যথা হইতে পারে, বুঝতে পারছেন? আপনি তখন দুইটা নাপা ট্যাবলেট খাবেন, ব্যথা বেশি উঠতে দিবেন না। যখন ব্যথা উঠছে তখনই দুইটা নাপা খাবেন, একটা স্টিমিটিল খাবেন, একটা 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 সেডিল ট্যাবলেট খাবেন। সেডিল, স্টিমিটিল, দুইটা নাপা।
ওই আমি করি নাই, করিতে পারি না।